নমস্কার। এখন এখানে আমি একটা মিষ্টি সুজির রেসিপি শেয়ার করছি। আর এই সুজিতে বিশেষত্ব হচ্ছে নারকেল কোড়া দিয়ে এই সুজিটা, নারকেল কোড়া, কাজু বাদাম এবং কিশমিশ দিয়ে এই সুজিটা করেছি। আর শেষে দুধ অথবা মিল্ক মেড, দারুণ খেতে হয়, মিষ্টান্ন হিসাবে অতি উপাদেয়। এবং এই সুজিটা রুটি, লুচি বা পরোটা যে কোনো কিছু দিয়ে খাওয়া যেতে পারে, বা ভোগের রান্নাতেও এই যদি মিষ্টান্ন হিসেবে সুজি দেওয়া হয়, এইভাবে নারকেল দিয়ে সুজি করে দিতে পারেন। কিছুটা নারকেল আমি পেস্ট করে নিয়েছি, আপনারা কুড়িয়ে নিতে পারেন। পুরোটা দেবো না, এখানে আমি দু থেকে 3 চামচ দেবো। যতটা সুজি নেবো সেই অনুযায়ী নারকেলটা দেবো আর কি। তবে নারকেলের পরিমাণ একটু বেশি হলে সুজিটা খেতে ভালোই লাগে। কিছুটা সুজি একটু ছড়িয়ে বেছে নিয়েছি আর কি। শুকনো খোলা একটু ভেজে নেবো, শুকনো খোলায় না ঠিক 2 চামচ ঘি দিয়ে ওটা ভেজে নেবো। এবং মানে সুজিটা একটু কড়া পাকের ভাজা হবে, সাদাটে হবে না। আমি ওই জন্য নিয়ে কিছুটা বেছে নিচ্ছি, যদি কিছু পোকা টোকা থাকে, কারণ সুজি একটু বেশি দিন রাখলে না সুজির মধ্যে ছোট ছোট সাদা পোকা দেখা যায়, সেটা আমি একটু দেখে বেছে নিচ্ছি। আর এটা হচ্ছে কাজু বাদাম, এর সাথে কিছুটা কিশমিশ, কিন্তু আমি এখানে কাজু বাদামটাই বেশি দিয়েছি। আর সুজিটা আগে একটু ভেজে নেব। এখানে 2 চামচ ঘি দিয়ে একটু লালচে করে ভেজে নিয়ে তারপর নারকেলটা দেব। নারকেল দিয়ে একটু দুধ দেবো, সেখানে একটু জলও দিতে পারেন, একদম শেষে দুধটা দেবেন। আর দুধ যত মানে ক্ষীরের মতো হবে তত কিন্তু সুজিটা খেতে সুন্দর হয়।
নেড়ে চেড়ে আমি একটু লালচে করে ভেজে নিচ্ছি। ঘিয়ের পরিমাণ একটু বেশি দিলে ভালোই হবে। এখানে আমি তবু আমার ঘিটা অল্প হয়ে গেছিলো, আর একটু দিলে হতো। এবং সুজিটা ভাজা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে 2 চামচ নারকেল দিয়েছি। এরপর চিনি দিয়ে দিলাম, আর তার সাথে কাজু বাদাম আর দুধ। একদম শেষে এটা জলের বদলে পুরোটা দিতে পারেন। আমি একটু সামান্য জল দিয়েছিলাম, কিন্তু জল না দিয়ে পুরোটাই দুধে করতে পারেন, আরও সুন্দর খেতে হয়। আর এর সাথে মিল্কমেড মেশালেও কিন্তু দারুণ স্বাদের হয়। এইটাই ছিল নারকেল দিয়ে সুজি। এরপরে আমি ফুলকপির একটা নিরামিষ ফুলকপির একটা রেসিপি শেয়ার করছি। ফুলকপিগুলো আগে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। ফুলকপিটা ডুমো ডুমো করে কেটে তার সাথে 3টে আলু দিয়েছি আমি, দুটো ফুলকপির সাথে।
আর পুরো ফুলকপিটা আলু আর ইয়ে দিয়ে খুব নিরামিষ, এবং এর সাথে পুরো মশলাটা আমি দেখাচ্ছি। গোটা জিরে, শুকনো লঙ্কা, আদা বাটা, আর ফোড়নেও দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। আলুগুলো যদি খুব ছোট করে হয়, কারণ ফুলকপির মাপ অনুযায়ী একটু ডুমো ডুমো করে, একটু বড় করে কাটলে ভালোই হয়। আর এক একটা আলুকে আমি দু ফালা করে দিয়েছি, লম্বায় দুটো কেটে আর আড়ে দুটো করেছি। মোটামুটি এই মাপেরই আমি কেটেছি। এখানে আরও দুটো আলু আছে, এই দুটো কেটে নিচ্ছি। আর এখানে আমি কিছুটা ফুলকপি ছোটো ছোটো পিস করে কেটে রেখেছিলাম, ভাজা করবো বলে। আর ফুলকপি আলু ওখানে মোটামুটি কাটা হয়ে গেছে। আর ফোড়ন হচ্ছে গিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, আর বাটা মশলা হচ্ছে গিয়ে আদা, টমেটো, এলাচ, জিরে। এখানে ফুলকপিগুলো আমি ভেজে নিচ্ছি। আদা, জিরে বাটা, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা বাটা দিয়ে মশলা দিয়ে কষিয়ে আর কি এটা করা হবে। আর ফোড়ন মানে এখানে তেজপাতা আর গোটা জিরে ফোড়ন।
এখানে ফুলকপিটা ভাজা হয়ে গেছে, আমি পাশে এটা তুলে রেখে দেবো। আর এরপর ফোড়ন দিয়ে আলুটা ভেজে, আর এই যে আদা, শুকনো লঙ্কা, টমেটো বাটা দিয়ে আর জিরে বাটা দিয়ে পুরো আলুটা কষাবো। এর সাথে পোস্ত এবং বাদাম বাটা দেওয়া যায়, তবে তার স্বাদটা আলাদা হয়। কিন্তু এটা আমি ভোগের তরকারি যেমন হয় নিরামিষ, সেই রকমই করেছি। এটা নিরামিষ আলু ফুলকপির তরকারি যেমন হয়। এই যে ফোড়নে আমি ওই আলুটা ভাজার আগেই ফুলকপিটা ভেজে নামিয়ে নিয়েছি, ওই জন্য একটু কড়াইটা কালচে মতো হয়েছে, কেন ফুলকপিটা ভেজে নিয়েছি। আর ওই তেলের মধ্যেই তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে গোটা জিরে আলুটা ভেজে নিলাম। আর এর মধ্যে আমি মশলাটা পেস্ট করে নিয়েছি, শুকনো লঙ্কা, টমেটো, জিরে, আদা বাটা। আর সেই মশলা দিয়ে আলুটা কষিয়ে নিয়েছি, তার মধ্যে ফুলকপি ভাজাটা দিয়ে দিলাম। আলু ফুলকপি এবার মশলার সাথে কিছুক্ষণ উল্টে পাল্টে একটু ভেজে নেব, কারণ ফুলকপিটা ভাজাই আছে। হালকা মশলার তরকারি হিসেবে দারুণ, পরোটা রুটি দিয়ে খুব সুন্দর লাগে খেতে, অথবা খিচুড়ি দিয়ে মনে করুন আলু ফুলকপির তরকারি, এইরকম এই নিরামিষ তরকারিগুলো দারুণ সুন্দর হয়। এটা পুরোটা মশলাটা কষিয়ে নেবো, খুব বেশি ঝোল আমি রাখবো না, একটু মাখো মাখো মতো। এর মধ্যে শেষের দিকে আমি একটু গরম মশলা দিয়ে দেবো, হাফ চামচ গরম মশলা আর 1 চামচ ঘি, 1 থেকে 1.5 চামচ ঘি। ঘিয়ের পরিমাণ একটু নিরামিষ তরকারি বেশি দিলে ভালোই লাগে। একদম মাখো মাখো হয়ে গেছে। আমি সামান্য একটু জল দিয়েছিলাম মশলা ধোয়া। এইটাই ছিল ফাইনাল লুক।